এক পুরনো অন্ধকার প্রাসাদ, আর তার ভিতর এক প্রাচীন আয়না। শোনা যায়, সেই আয়নাটা শুধু প্রতিবিম্ব দেখায় না, দেখায় অতীত, মৃত্যু আর এমন কিছু যা বাস্তব নয়, কিন্তু থামানো যায় না।
এই প্রাসাদে বহু বছর আগে এক ধনী জমিদার থাকতেন। রাতের বেলায় তার স্ত্রীর কান্নার শব্দ শোনা যেত আয়নার ঘর থেকে। লোকেরা বলে, সে আয়নাতেই নিজেকে শেষবার দেখেছিল। গ্রামের লোকদের বিশ্বাস, এই আয়না আসলে এক আত্মাকে ধরে রেখেছে। একবার চোখ রাখলে তার খাঁচায় আটকে যেতে হয়।
এখন আমরা আয়নার সামনে দাঁড়াচ্ছি। মনোযোগ দিয়ে দেখুন। এই আয়নাটা স্বচ্ছ নয়, যেন কুয়াশায় ঢাকা। কিন্তু তাকিয়ে থাকলে আপনি দেখতে পাবেন কিছু, এমন কিছু যা আপনার পেছনে দাঁড়িয়ে আছে।
হঠাৎই আয়নার কাছে ভেসে উঠল এক মুছে যাওয়া মুখ। চোখে আতঙ্ক, মুখে রক্ত। আমরা বুঝলাম, এটা ছিল সেই জমিদারের স্ত্রী, আর সে আমাদের দেখাচ্ছে সত্য—প্রাসাদের নিচে লুকোনো এক গোপন কক্ষ। সেখানে অনেকের আত্মা আজও ঘুমায় না।
এই আয়নাটা এখনও ওই ঘরে আছে। এখনও তার সামনে দাঁড়ালে কেউ কেউ বলে, একটা চাপা কান্না শোনা যায়। আপনি কি সাহস করবেন তাকাতে? আপনার প্রতিবিম্বের পেছনে কে দাঁড়িয়ে আছে, তা কি আপনি নিশ্চিত?